আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীরা, তোমরা অনেকেই চিন্তিত যে তোমরা কি জিপিএ পাবে কি না, জিপিএ ফাইভ পাবে কি না। তো আজকের এই ভিডিওটা দেখার পর আমি আশা করছি যে তোমরা খুব সহজে তোমাদের নিজের তোমাদের নিজের জিপিএ অর্থাৎ কত পয়েন্ট পাবে বা তুমি এ প্লাস পাবে কি না তোমরা নিজেই বের করতে পারবে খুব সহজভাবে। তো ধরো আমি তোমাদেরকে আগে বলি, আশি থেকে একশো পর্যন্ত হলো এটা এ প্লাস, সত্তর থেকে উনআশি পর্যন্ত হলো এটা এ, এবং ষাট থেকে উনসত্তর পর্যন্ত এটা হলো এ মাইনাস, পঞ্চাশ থেকে উনষাট পর্যন্ত এটা হলো বি, চল্লিশ থেকে উনপঞ্চাশ পর্যন্ত এটা হলো সি, তেত্রিশ থেকে উনচল্লিশ পর্যন্ত এটা হলো ডি, এবং সর্বশেষ জিরো থেকে বত্রিশ পর্যন্ত এফ মানে ফেল। আশা করি এই চারটা বুঝতে পেরেছো। এটা মার্কস দিয়েছি, এটা হলো পয়েন্ট এবং এটা হলো গ্রেড। তো মনে করো তোমরা বাংলা প্রথম এবং বাংলা দ্বিতীয়, এখানে ধরে নাও তোমরা এ মাইনাস পেয়েছো, এ মাইনাস সমান সমান থ্রি পয়েন্ট ফাইভ জিরো, ঠিক আছে? এ মাইনাস সমান সমান থ্রি পয়েন্ট ফাইভ জিরো। কিন্তু যেটা কথার আসল কথা হলো, এই ভিডিওটা কিন্তু সবার জন্য, যারা মাদ্রাসায় পড়ো তাদের জন্য, যারা আর্টসে পড়ো, যারা স্কুলে কমার্সে, সবার জন্য। শুধু আমি সায়েন্সের সাবজেক্টগুলো দিয়ে তোমাদেরকে বোঝাবো, তোমরা তোমাদের সাথে মিলিয়ে নেবে। তো এখানে দেখো, তুমি ধরে নাও যে বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্রে এ মাইনাস পেয়েছো, অর্থাৎ থ্রি পয়েন্ট ফাইভ জিরো। আবার তুমি ধরে নাও ইংরেজি যে রয়েছে, ইংরেজি প্রথম এবং ইংরেজি দ্বিতীয়তেও তুমি এ মাইনাস পেয়েছো, সেখানে কিন্তু তোমার থ্রি পয়েন্ট ফাইভ জিরো হবে। এবং তুমি ধরে নাও যে সাধারণ গণিতে, সাধারণ গণিতে ধরো তুমি এ প্লাস পাইলা, সাধারণ গণিতে ধরো তুমি এ প্লাস পাইলা, ঠিক আছে? তারপরে দেখো বাংলাদেশ ও বিশ্ব পরিচয় রয়েছে, এটাতেও তুমি এ প্লাস পাইলা, এটাতেও তুমি এ প্লাস পাইলা। তারপরে ইসলাম ও নৈতিক শিক্ষা, এটাও খুব ভালো করেছো, এটাতেও তুমি এ প্লাস পেয়ে গেলা ফাইভ পয়েন্ট জিরো জিরো। তারপরে তো আইসিটি তথ্য যোগাযোগ প্রযুক্তি তো তুমি এ প্লাস পাইলা, এখানেও জিপিএ ফাইভ পাইলা। যে পদার্থবিজ্ঞান তোমাদের রয়েছে, এটাতে মনে করো যে তুমি জিপিএ ফাইভ পাইলা, এটাতেও five point five zero zero. রসায়নও তুমি কি জিপিএ ফাইভ পাইলা, ঠিক আছে? তো এই যে উচ্চতর গণিত এবং জীববিজ্ঞান এবং কৃষি, এগুলোর মধ্যে এগুলোতেও তুমি একটা থেকে জিপিএ ফাইভ পেয়ে ফেলা পাইলা, তুমি মনে করো জিপিএ ফাইভ জিরো জিরো। তো দেখো এখানে কিন্তু তুমি এ মাইনাসের দেখো পয়েন্ট কত, এ মাইনাস হলো তোমার ষাট থেকে সত্তর পর্যন্ত কিন্তু A minus three point five zero, এই যে আমি কিন্তু এখানে লিখেছি। আর মনে করো তুমি এখানে তুমি যদি কৃষিটাকে অপশনাল সাবজেক্ট নিয়েছো অথবা উচ্চতর গণিত দুইটা থেকে একটা অপশনাল সাবজেক্ট, যে কোনো একটু অপশনাল নিয়েছো, কিন্তু তার মানে কিন্তু এখান থেকে যে কোনো একটা তোমার কিন্তু মেইন সাবজেক্ট রাখতে হবে। ধরে নাও তুমি এখানে জীববিজ্ঞানটা তোমার মেইন সাবজেক্ট এবং কৃষিটা তোমার অপশনাল সাবজেক্ট। তো আমি এখানে আস আগে যাচ্ছি না, আমি আগে তোমাদেরকে এটাই বোঝাবো। এখানে দেখো নয়টা সাবজেক্ট কিন্তু এখানে টোটাল এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। তো নয়টা সাবজেক্ট দেখো, আমি যদি একটু হিসাব করে তোমাদেরকে দেখাই ক্যালকুলেটরের মাধ্যমে তোমরা কিভাবে তোমাদের জিপিএটা নিজে বের করতে পারবা। তুমি ধরো যে এখানে দেখো বাংলা প্রথম পত্র এবং ইংরেজি first paper second paper, Bangla প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রে দেখো তোমরা খারাপ করেছো, এ মাইনাস পেয়েছো, ধরে নাও থ্রি পয়েন্ট ফাইভ জিরো। তো যেটা এখানে করতে হবে দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা আছে না, তো দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা আছে। তো সাতকে দেখো পাঁচ সাতা পঁয়ত্রিশ, তো পঁয়ত্রিশ দিলাম, দেওয়ার পর দেখো থ্রি পয়েন্ট ফাইভ জিরো এবং থ্রি পয়েন্ট ফাইভ জিরো যোগ করলে কিন্তু হয় সাত। এই তো আমি যোগ করলাম আবার সাত। দেখো আমাদের কিন্তু পয়েন্ট আসছে, দেখো ভাই এখানে কিন্তু বিয়াল্লিশ আসছে, তো তোমাদের বিয়াল্লিশ আসছে। তো বিয়াল্লিশকে যদি তোমরা নয় দিয়ে ভাগ করো, কারণ এখানে তোমাদের সাবজেক্ট যেহেতু নয়টা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা, তো নয় দিয়ে তোমরা এটা ভাগ করে নেবা। এই যে নয় দিয়ে আমি ভাগ করলাম, দেখো নয় দিয়ে ভাগ করার পর দেখো ফোর পয়েন্ট সিক্স সিক্স আসছে, তো তোমার কিন্তু জিপিএ আসছে না। তো এখন চলো যে অপশনাল সাবজেক্ট কৃষিতে আমরা চলে যাই। কৃষিতে যদি তুমি এ প্লাস পাও, কৃষিতে যদি তুমি এ প্লাস পাও সেটা কি হবে দেখো, কৃষিতে এ প্লাস পেলে তুমি কৃষি কৃষিতে যদি এ প্লাস পাও তাহলে তোমার পয়েন্ট হবে থ্রি। যদি তুমি কৃষিতে এ পাও তাহলে পয়েন্ট থাকবে টু, এবং কৃষিতে যদি তুমি এ মাইনাস পাও তাহলে পয়েন্ট থাকবে কিন্তু ওয়ান। তো আমি আগেই বলেছি যেহেতু তুমি থ্রি পয়েন্ট, এই থ্রি পয়েন্টটা কিন্তু যেহেতু এটা অপশনাল সাবজেক্ট, এটা কিন্তু আবার এটার সাথে যোগ হবে। তো দেখো এখানে তোমার কিন্তু একটু আগে আবার সেই যে পয়েন্ট রয়েছে থ্রি করে তুমি যোগ করেছ, তুমি এটার সাথে আবার থ্রি পয়েন্ট যোগ করো। আগে কিন্তু তোমাদের বিয়াল্লিশ ছিল, এই যে বিয়াল্লিশ, বিয়াল্লিশের সাথে আবার থ্রি যোগ করলাম, কারণ এটা থ্রি পয়েন্ট কিন্তু এখানে যুক্ত হবে। তো থ্রি থ্রি যুক্ত হয়ে দেখো কি হয়। তো আগে যেহেতু সম্পূর্ণটা যোগফল ছিল বিয়াল্লিশ এবং এই থ্রি আমি এই কৃষিটা নিয়ে যোগ করছি, যোগ করার পর দেখো কিন্তু পঁয়তাল্লিশ হয়ে গিয়েছে, দেখতে পারছো? এই যে পঁয়তাল্লিশ কিন্তু আবার হয়ে গিয়েছে। এবং তোমাদের যেটা কাজ করতে হবে, আবারও কিন্তু তোমাদেরকে নয় ধারায় ভাগ করতে হবে, কারণ কৃষি কিন্তু অপশনাল সাবজেক্ট, যে কারণে আবারও তোমরা নয় ধারা ভাগ করবে। দেখো এই যে আমি নয় দিয়ে ভাগ করছি, নয় দিয়ে ভাগ করি, দেখো এই যে তোমাদের কিন্তু ফাইভ এসে পড়েছে, তার মানে কি তোমরা জিপিএ ফাইভ পাচ্ছ। তো তোমরা আসলে কোনো চিন্তার কোনো কারণ নেই, তোমরা যে সাবজেক্টগুলো খারাপ হয়েছে তা নিয়ে চিন্তা করলে হবে না। তোমরা যেগুলো পরীক্ষা সামনে আসছে সেগুলো যাতে একটু ভালো হয়। তুমি যদি বাংলা প্রথম প্লাস বাংলা দ্বিতীয়তে এ মাইনাসও পাও, এ না এ মাইনাস, অর্থাৎ ষাট থেকে সত্তরের ভিতরে, এবং ইংরেজি প্রথম এবং ইংরেজি দ্বিতীয়তে ষাট থেকে সত্তরের ভিতরেও পেয়ে থাকো, কৃষিতে যদি তোমার এ প্লাস থাকে এবং অন্য সব সাবজেক্টে যদি তোমার এ প্লাস থাকে তাহলে কিন্তু তুমি এ প্লাস পেয়ে যাচ্ছ।
আশা করি আজকের এই ভিডিওটা তুমি খুব ভালো করেই বুঝতে পেরেছো। তারপরে যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই অবশ্যই তুমি কমেন্টে জানাতে পারো। তো আশা করি তোমাদের সামনের পরীক্ষাগুলো ভালো হবে। এবং আজকের এই ভিডিওটি কিন্তু আমি এসএসসি পরীক্ষার্থী যারা টেকনিক্যালে রয়েছে এবং যারা দাখিল মাদ্রাসায় রয়েছে সকলের জন্যই তৈরি করেছি। শুধু তোমরা এই ফর্মুলায় তোমরা একবার চিন্তা করে তোমাদের রেজাল্টটা কিন্তু তোমরা নিজেরাই এখনই বের করতে পারবা যে তোমার পরীক্ষাটা কোনটা কেমন হয়েছে, তো তুমি সেটা ভালো করেই জানো। তো আমি আর দেরি করতে চাচ্ছি না, আজকের মতো আমি এখান থেকে বিদায় নিচ্ছি। প্রথম থেকে দশম শ্রেণী সকল পড়ালেখা এখানে ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু।